নমস্কার, ওয়েস্ট বেঙ্গল এসএসসির পক্ষ থেকে একটি নতুন নোটিফিকেশন জারি করা হয়েছে একত্রিশে আগস্ট। group C এবং group D পদে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনাদের অনেকের জন্য এটি একটি দারুণ সুসংবাদ। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের এই নোটিফিকেশন সংক্রান্ত যাবতীয় তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। কবে থেকে এই অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, খুব শীঘ্রই শুরু হচ্ছে, এবং কতগুলো ভ্যাকান্সি রয়েছে, কারা কারা আবেদনের যোগ্য, এই সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা নোটিফিকেশন বেলটাও আপনারা অন করে রাখবেন, যাতে এই ধরনের যে নিত্য নতুন আপডেটগুলো শেয়ার করব সেগুলো যাতে আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যান। তো যে নোটিফিকেশনটা বের হয়েছে সেই নোটিফিকেশনটা একটু আপনাদের সংক্ষেপে জানানোর চেষ্টা করছি। দেখুন, আমি আপনাদেরকে জানিয়ে রাখছি, এই যে WBSSC র group C এবং group D পদে আবেদন শুরু হবে, সেটি শুরু হবে ষোলোই সেপ্টেম্বর থেকে একত্রিশে অক্টোবর অবধি চলবে। ষোলোই সেপ্টেম্বর থেকে শুরু হবে অ্যাপ্লিকেশন, একত্রিশে অক্টোবর অবধি চলবে। এইখানে আপনারা টোটাল ভ্যাকান্সি পাবেন আট হাজার চারশো সাতাত্তরটি। টোটাল ভ্যাকান্সি group C এবং group D মিলে টোটাল ভ্যাকান্সি রয়েছে আট হাজার চারশো সাতাত্তরটি। আপনারা যে আবেদন করবেন সেটি অনলাইন মোডে আবেদন করতে হবে। আপনাদেরকে অনলাইন মোডে আবেদন করবেন। group C এবং group D পদে আবেদন করবেন যে ওয়েবসাইটে, সেটি হচ্ছে W B sorry West Bengal S S C dot com. এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এইখান থেকে আপনাদের আবেদন করতে হবে। এই যে এখান থেকে আপনাদের আবেদন করতে হবে। তো টোটাল ভ্যাকান্সি আট হাজার চারশো সাতাত্তরটি, অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে। ষোলোই সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হচ্ছে, একত্রিশে অক্টোবর অবধি আবেদন করতে পারবেন। এছাড়া এখানে যে ভ্যাকেন্সিগুলো রয়েছে বিভিন্ন পোস্টে সেই ভ্যাকেন্সিগুলো রয়েছে। লাইব্রেরিয়ান পদে আপনারা আবেদন করতে পারবেন, ক্লার্ক পোস্টে আবেদন করতে পারবেন, গ্রুপ ডি পোস্টে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও আপনাদেরকে জানানোর মতো আর কি রয়েছে, আপনাদেরকে group C এবং group D পদে আট হাজার চারশো সাতাত্তর আপনাদেরকে জানিয়ে রাখলাম। এছাড়াও ডেটটাও আপনাদেরকে জানিয়ে রাখলাম। এছাড়া এখানে ফিস রয়েছে, কিন্তু আপনাদেরকে রেজিস্ট্রেশন ফিস এখানে পেমেন্ট করতে হবে। তো এছাড়া এজ লিমিট যেটা রয়েছে, লাইব্রেরিয়ান পোস্টে আবেদন করতে চাইলে আপনাদের বয়স হতে হবে কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে। ক্লার্ক পোস্টে আবেদন করতে চাইলে আপনাদের বয়স আঠারো থেকে চল্লিশের মধ্যে হতে হবে। গ্রুপ ডির জন্য আঠারো থেকে চল্লিশের মধ্যেই আপনারা যদি হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন।
এছাড়াও লাইব্রেরিয়ান যে পোস্ট রয়েছে সেখানে আপনাদের total marks obtained by candidate written exam academic similar, এগুলো সব এক্সাম সংক্রান্ত বিভিন্ন <clears throat> তথ্যগুলো রয়েছে। এছাড়াও আপনাদের যে পরীক্ষার প্যাটার্ন হবে সেগুলো জেনারেল নলেজ থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, জেনারেল ইংলিশ থাকবে, অ্যারিথমেটিক থাকবে। টোটাল ষাট মার্কের পরীক্ষা হবে, এক ঘন্টা আপনাদেরকে পরি এক্সাম চলবে এক ঘন্টা ধরে এ সি group C পোস্টের জন্য। গ্রুপ ডির জন্য <clears throat> same থাকবে general knowledge, current affairs, arithmetic. Total পঁয়তাল্লিশ মার্কের পঁয়তাল্লিশটি কোয়েশ্চেন হবে, এক ঘন্টার এক্সাম হবে। এছাড়াও বেতন যেটা রয়েছে group C এর জন্য বা ছাব্বিশ হাজার চারশো পাঁচ থেকে উনত্রিশ হাজার নশো, এই প্রায় কুড়ির ওপরে তিরিশের মধ্যে বেতনগুলো রয়েছে আপনারা এই সব পোস্টের জন্য। তো ষোলোই সেপ্টেম্বর থেকে আপনারা আবেদন করতে পারবেন। আর সেরকম জানানোর কিছু নেই। এখানে বেতনটা বলা রয়েছে group C বাইশ হাজার সাতশো থেকে ছাব্বিশ হাজার, group D কুড়ি হাজার পঞ্চাশ টাকা পার মান্থ। এই ছিল নোটিফিকেশন আপনাদেরকে জানানোর। আর এই যে এখানেও বলা রয়েছে group C এর জন্য যে ভ্যাকেন্সি রয়েছে দু হাজার নশো উননব্বইটি এবং গ্রুপ ডির জন্য পাঁচ হাজার চারশো অষ্টআশিটি ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। টোটাল ভ্যাকেন্সি আট হাজার সাতশো চুয়াল্লিশটি, ঠিক আছে।